আসসালামু আলাইকুম, নতুন একটা মোটর ব্লগে সবাইকে স্বাগতম। সো অনেকদিন পরে মোটর ব্লগ করতে বের হলাম, আর বের হয়ে দেখুন সুন্দর একটা জিনিস, আমাদের বাসার সামনে কিন্তু রাস্তা হয়ে গেছে। সো গাইস, আমাদের বাসার সামনে রাস্তা হয়ে গেছে, আর কোনো প্যারা নেই। অনেক দিনের ধরে কষ্ট করতেছিলাম এখানে, 2-3 বছর হলো খুবই কষ্ট করছি। আর দেখুন আমাদের বাসার সামনে কি সুন্দর একটা রাস্তা হয়েছে। সো রাস্তা দেখতে দেখতে এই যে বাবু ভাইয়ের দোকানে চলে এসেছি, এখানে একটু টাকা ভাঙতি করাইলাম। সো বাবু ভাই সবসময় আমাদের টাকা ভাঙতি দেয়, আমাদের খুবই উপকার হয়। সো টাকা ভাঙতি করে এখন হচ্ছে বাইকের কাছে চলে আসলাম। সো রাস্তা কিন্তু এই যে সামনে পর্যন্তই হয়েছে, আর আমি যাচ্ছি এখন ব্যাংকে, কিছু টাকা জমা দিতে হবে। সো চলুন ব্যাংকে যাওয়া যাক। আর সামনে একটা সুন্দর একটা রাস্তা রয়েছে, ওইটাও আপনাদের দেখাবো। আর এই যে শীতের দিন, খরার দিন, নদী নালা শুকিয়ে যায়, বাট আমাদের রাস্তার পানি শুকায় না, দেখতে পাচ্ছেন। তো ঢাকায় কিন্তু পানির কোনো অভাব নেই, বিশেষ করে আমাদের এই রাস্তায়। তো এই যে দেখুন কি পরিমাণ পানি, যদিও আমাদের ওই পাশে রাস্তাটা এখনও কমপ্লিট হয় নাই, আর এই মাসটা গেলে কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হইলে এই রাস্তার জীবনে মুখও দেখবো না, ঠিক আছে? এই রাস্তা দিয়ে আর কোনোদিন বের হব না। আর এই পানিগুলো পুরো বাথরুমের পানি, নোংরা, বের মানে গায়ে লাগলো ঘি, খুবই বিরক্ত লাগে। এখন এখানে বিমানবন্দরের পিছে চলে এসেছি, আর এখান থেকে সুন্দরভাবে রানওয়েটা দেখা যায় এবং রানওয়ে যে বিমানগুলো ল্যান্ডিং করে এবং যে ফ্লাই করে এই সবগুলোই দেখা যায়। সো খুবই সুন্দর লাগে এখানে এবং সবসময় এখানে ভিড় থাকে, অলওয়েজ মানুষজন দেখতে আসে। এই যে পাশে দেখুন অনেকজন মানুষ দেখতে এসেছে, হয়তোবা কেউ বিমান দেখতে আসছে অথবা কারো আত্মীয় স্বজন যাচ্ছে, তাদেরকে এক শেষ নজর দেখার জন্য এখানে এসেছে। যদি এখান থেকে বিমান ছাড়া কিছুই দেখা যায় না। বলতে বলতে এই যে আমার সবচেয়ে পছন্দের একটা রোড, উত্তরা জসীমউদ্দিন রোড, এই রোডে চলে এসেছি। দেখুন এই রোডটা এত সুন্দর, এত সুন্দর, গাছপালা দিয়ে চারপাশে একদম সবুজ, পুরো রোডটাকে ছায়া দিয়ে রাখছে, যেন গ্রামের একটা ফিল পাওয়া যায়। উত্তরার ম্যাক্সিমাম রোডগুলোই এরকম সুন্দর সুন্দর গাছপালা দিয়ে ছায়া দেওয়া। সো উত্তরা এই রোডগুলো আমার কাছে খুবই ভালো লাগে। সো গ্রাম থেকে আমরা শহরে চলে এসেছি, আমাদের ওইদিকে পুরো গ্রাম, আর এদিকে আসলে মনে হয় যে শহরের মধ্যে ঢুকলাম এইমাত্র। যাই হোক, আস্তে আস্তে আমাদের ওইদিকেও রাস্তাঘাট ভালো হয়ে যাবে আশা করি, আর কোনো প্যারা হবে না। আর এই জসীমউদ্দিন ধরে সামনে গেলেই হচ্ছে যে মেইন রাস্তাটা পাবো, ওই মেইন রাস্তাই হচ্ছে ব্যাংকটা। ব্যাংকে যাব, ব্যাংকে যেয়ে কাজটা সেরে তারপরে হচ্ছে আবার আপনাদের সাথে কথা বলবো। তো চলুন ব্যাংকে যাওয়া যাক। আর সামনেই হচ্ছে একটা সিগন্যাল পড়বে, সিগন্যালটা পার হয়ে তারপরে চলে যাব। আর ব্যাংকের সামনে আসতে দেখুন আমাকে এখানে পার্কিং করতে দিবে না। আমার কথা হচ্ছে এখানে ব্যাংক, সো আমি এখানে কেন পার্ক করতে পারবো না? সো মামারা বলতেছে যে এটা আমরা জানি না, এখানে পার্ক করা যাবে না। সো আমার খুবই জিনিসটা খারাপ লাগছে যে এইখানে ব্যাংকের সামনে আমি পার্ক করতে পারবো না। সো ব্যাংকে কাস্টমার আসবেই, তারা জানে, ক্লায়েন্ট আসবে, গাড়ি থাকবে, তো তাদের পার্কিংয়ের জায়গা কোথায়? তাদের পার্কিংয়ের ব্যবস্থা তো ব্যাংকের যারা কর্মকর্তা বা ব্যাংকের যারা মালিক তাদেরই এটা ব্যবস্থা করা উচিত ছিল, তাই না? কিছু বলার নেই, কারণ এটাই আসলে বাংলাদেশের সিস্টেম। সো এখন আমি হচ্ছে পার্কিং খুঁজতেছি, এখানে কোথাও পার্ক করার মতো বিন্দুমাত্র জায়গা নেই।
তো পার্কিং খুঁজতে খুঁজতে এখন একটা জায়গায় আমরা পার্কিং পেয়ে গেছি, সেটা হচ্ছে আড়ংয়ের সামনে। ওইখানে একটু জায়গা ফাঁকা ছিল, তো আমরা ওখানে পার্ক করে তারপরে ব্যাংকে যাব। তো চলুন ব্যাংক থেকে কাজটা সেরে তারপরে বের হয়ে কথা হচ্ছে।
রাখছিলাম হচ্ছে আড়ংয়ের সামনে বাইকটা পার্কিং করতে বহুত প্যারা খেয়ে গেছি। ব্যাংকের ছোট্ট একটা কাজ ছিল। এখন বাজে 12:29, 5 মিনিট লাগছে আর কি, বেশি সময় লাগে নাই। এখন ডিরেক্ট বাসার দিকে চলে যাব, বাইরে থাকতে ভাল লাগতেছে না আর। যেদিক দিয়ে আসছে ওদিক দিয়েই যাব। এই যে জসিমউদ্দিন, এই বড় বড় যে কর্পোরেট যে বিল্ডিংগুলো আছে এদের একটাই সমস্যা, মনে করেন যে বিশাল বিশাল বিল্ডিং সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে, বাট কোনো পার্কিং নাই। এখানে এতগুলো ব্যাংক, ব্যাংকের কোনো পার্কিং নাই। তো একটা কমন সেন্স তো আছে যে একটা ব্যাংক থাকলে সেখানে ব্যাংকের যারা কাস্টমার আছে তারা কিন্তু আসবেই স্বাভাবিক। আর তাদের ম্যাক্সিমামেরই গাড়ি থাকবে, বাইক থাকবে, তো তারা গাড়িগুলা কোথায় রাখবে? সো ব্যাংকগুলোর উচিত ছিল যে পার্কিংয়ের ব্যবস্থা রাখা, যাতে তাদের কাস্টমার বা ক্লায়েন্ট যারা আছে তারা আসলে গাড়িগুলো সুন্দরভাবে পার্ক করতে পারে। বাংলাদেশে একটা কমন ইস্যু এটা, যেটা নিয়ে আসলে কেউই কথা বলে না আর সবাই এই ব্যাপারে উদাসীন। খালি ব্যাংকগুলো দিয়ে রাখছে, বাট কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই। তো আপনি বাইরের দেশে দেখেন সবগুলো শপিং মল, ব্যাংক সব কিছুর সামনে বিশাল বিশাল পার্কিং থাকে, কারণ তাদের ম্যাক্সিমামেরই হচ্ছে পার্সোনাল গাড়ি আছে এবং তারা কোনো ড্রাইভার দিয়ে গাড়ি ড্রাইভ করে না বাংলাদেশের মতো না। বাংলাদেশ গরিব দেশ, তারপরে দেখবেন যে ম্যাক্সিমাম লোকজনই ড্রাইভার ছাড়া চলতে পারে না, সে হচ্ছে সমস্যা। এই জন্য আর কি পার্কিং দেয় না, ড্রাইভার গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, কাজ শেষ হইলে আসে নিয়ে যায়। মানে আপনার পার্সোনাল যদি গাড়ি থাকতো আপনি জীবনেও গাড়ি ওখানে রাখতেনই বা কোথায় রাখবেন, কোথায় যাবেন, কোথায় কাজ করবেন কিভাবে, সে হচ্ছে সমস্যা। যাই হোক, বাইকারদের ওরকম সমস্যা নাই, মেজর কোনো সমস্যা নাই, একটু চিপা চাপার মধ্যে রাখা যায়, বাট গাড়ি যাদের আছে তারা বিশাল সমস্যায় থাকে। এখন বাসার দিকে যাই। ভিডিওটি হয়তো বা বড় হয়ে গেছে, আমার বক বক শোনার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করি সামনে মোটর ব্লগ দেওয়ার ট্রাই করব, সবাই সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।